নমস্কার, আমি তনুশ্রী মিত্রপাল, রেকি মাস্টার টিচার। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে এলাম সেটা হচ্ছে 2025 সালের জগদ্ধাত্রী পুজো। এই জগদ্ধাত্রী পুজো প্রতি বছর কার্তিক মাসের শুক্লা পক্ষের নবমী তিথিতে কিন্তু হয়ে থাকে। বলে রাখি, 28শে অক্টোবর 2025 মঙ্গলবার সপ্তমী তিথি পড়েছে, রাত্রি 4:22 পর্যন্ত এই তিথি থাকছে। আবার 29শে অক্টোবর 2025 বুধবার অষ্টমী তিথি, সেটি রাত্রি 4:42 পর্যন্ত থাকছে। আর নবমী তিথি পড়েছে 30শে অক্টোবর বৃহস্পতিবার 10:06 AM থেকে 31শে অক্টোবর শুক্রবার 10:03 AM পর্যন্ত থাকছে। আর দশমী তিথি থাকছে 31শে অক্টোবর 2025 শুক্রবার রাত্রি 3:53 পর্যন্ত থাকছে। অনেক জায়গাতেই এই সপ্তমী তিথি থেকে 3 দিন পুজো করা হয়, অনেক জায়গায় নবমী তিথি থেকে 3 দিন পুজো করা হয়। <coughs> সরি, নবমীকে বলে শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা, শ্রী শ্রী দুর্গা নবমী ব্রতম, গৌরী ব্রতম, অক্ষয় নবমী ব্রতম। অমৃত যোগ যেটা, সেটা থাকছে 7:18 AM থেকে 1:11 PM অবধি। এই যে জগদ্ধাত্রী পুজো, এই যে দিন সময় আপনারা জানলেন। এবার দেখুন জগদ্ধাত্রী পুজোর দিনকে আপনারা কি করবেন। দেখুন, প্রত্যেকটা জিনিসের প্রত্যেকটা রিচুয়ালসে আমরা যদি বাড়িতে পুজো নাও করতে পারি, আমরা কিন্তু সহজ সাধারণ কিছু টিপস যদি নিজেদের লাইফে ওই তিথি বা ওই সময়ে নিজেদের লাইফে করে থাকি, তাহলে কিন্তু আমরা নিজেদের লাইফে সমস্ত সমস্যাকে রিলিজ করতে পারি। তার কারণ প্রত্যেকটা সমস্যাকে আগে আপনাকে বুঝতে হবে এবং তার সমাধানটা আপনাকে চাইতে হবে। যতক্ষণ না আপনি সমাধানের কথা ভাবছেন ততক্ষণ কিন্তু আপনি সমাধান পাবেন না। এক্ষেত্রে বলে রাখি, যারা আর্থিক সমস্যায় ভুগছেন, যারা শারীরিক সমস্যায় ভুগছেন, মানসিক সমস্যায় ভুগছেন, তারা এই দিনকে একটা কাজ করবেন। সারা ঘরে সারা বাড়িতে আগে আমরা যেটা বলি স্নান করে পরিষ্কার হয়ে সারা বাড়িতে সারা ঘরে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। যাদের বাড়িতে পুজো হচ্ছে না তাদের কথা বলছি, যারা পুজো করছেন তারা তো করছেন। সারা বাড়িতে আপনি গঙ্গা জল ছিটিয়ে দিলেন, এতে কি হবে, আপনার ঘরে পবিত্রতা বজায় থাকবে। এবার আপনি ধূপ ধুনো জ্বালাচ্ছেন আপনার ঠাকুর ঘরে, সারা ঘরে ঘোরাচ্ছেন, মেইন যে ডোর সেখানে একটা ঘিয়ের প্রদীপ জ্বালাচ্ছেন। তার সাথে সাথে মাথায় রাখতে হবে যে কোনো নেগেটিভিটিকে আমি রিলিজ করব, কি করব। আপনি একটা শঙ্খ নিয়ে আপনার মেন ডোরে ফার্স্টে বাজানো শুরু করবেন, তিনবার ফুঁক দেবেন, তিনবার বাজানো শুরু করে সারা ঘরে আপনি ঘুরে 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 শঙ্খ বাজালেন। এটা আপনি একবার করলেন। এরপর আপনি কাসর ঘন্টা নিলেন, নিয়ে আপনি বাজানো স্টার্ট করলেন, সেম মেইন ডোর থেকে বাজানো শুরু করলেন এবং সারা ঘরে আপনি ঘুরছেন, যে অ্যান্টি ক্লকওয়াইজ আপনি ঘুরছেন। এতে কি হচ্ছে, আপনার বাড়িতে আপনার বাস্তুতে যে নেগেটিভিটি রয়েছে, আপনার দেখুন যেটাই সমস্যা হোক, শারীরিক সমস্যাও নেগেটিভিটি, মানসিক সমস্যাও নেগেটিভিটি, আর্থিক সমস্যাও নেগেটিভিটি, অর্থাৎ পারিবারিক সমস্যা, যে সমস্যাই আপনার লাইফে থাকুক সেটাই কিন্তু নেগেটিভিটি। সেই সমস্ত নেগেটিভিটিকে আমরা ঝাঁট দিয়ে ঘর থেকে বার করবো। কিভাবে বার করবো? ধাক্কা মেরে ঘর থেকে নেগেটিভিটিকে বার করবো। তার জন্য আপনাকে বললাম মেন ডোর থেকে অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরে সমস্ত ঘরে ঘুরে আবার সেখানেই আপনি আসছেন, সার্কেল করে আপনি ঘুরছেন, আবার মেন ডোরে আসছেন, এসে আপনি আপনার কাসর ঘন্টা বাজান বা শাক বাজান, সেটাকে আপনি কমপ্লিট করছেন। এটা যদি আপনি করবেন, দেখবেন শারীরিক যদি কোনো অসুস্থ ব্যক্তি থাকে বাড়িতে, তার ঘরে গিয়েও জিনিসটা করুন, দেখবেন সেই ব্যক্তির হেলথ রিকভারি হচ্ছিল না, কিন্তু এটা করার পর হেলথ রিকভারি হচ্ছে। আর্থিক একটা সমস্যার মধ্যে চলছেন তো চলছেন, কোনোভাবে কোনো ইমপ্রুভ পাচ্ছেন না, দেখবেন হঠাৎ করে একটা কাজের যোগাযোগ বা কাজের জায়গা বা একটা নতুন কোনো ওয়ে আপনার লাইফে ক্লিয়ার হয়ে যাচ্ছে, ওপেন হচ্ছে। মানে সাংসারিক যে কোনো সমস্যা, পারিবারিক সমস্যা হতে পারে, তো সেই সকল সমস্যাকে আমরা যখন রিলিজ করে দিচ্ছি, সবার আগে কিন্তু আমাদের ক্লিনিং করা দরকার, রিলিজ করা দরকার। সেটা যখন করছি, আপনি দেখবেন আপনার লাইফে যে সমস্যায় চলুন, এই তিথি এই দিন যদি আপনি রিচুয়ালসটা করতে পারেন, দেখবেন একটা সহজ রিচুয়ালস, সাধারণ রিচুয়ালস, কিন্তু এটাই কিন্তু আপনার লাইফে একটা অনেক বড় গুরুত্ব আনতে পারে। তো এই জিনিসগুলো মেনে চলুন, দেখবেন নিজেদের লাইফে কত ভালো থাকছে। আর প্রত্যেককে বলবো, যারা আমার ভিডিও দেখছেন প্রত্যেককে বলবো, রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি কিন্তু আপনাদের জন্য প্রচুর ইনফরমেশন নিয়ে আসি। তাই যদি সাবস্ক্রাইব না করা থাকে, বেল আইকন যদি প্রেস করা না থাকে, তাহলে আমার ভিডিও নোটিফিকেশন আপনি পাবেন না এবং আমার ভিডিও আপনার মিস হয়ে যাবে। আর মিস হওয়া মানে আপনি কিন্তু ইনফরমেশন থেকে মিস করে যাবেন। আর প্রত্যেককে বলবো যে আমার ভিডিও প্রচুর বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করবেন, আর ভালো লাগলে লাইক করে কমেন্টস করবেন। আজকে আমার আলোচনা এখানেই শেষ করলাম। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।